হবিগঞ্জে হত্যাকাণ্ডের একুশ বছর পর সাতজনকে মৃত্যুদণ্ড এবং দশজনকে যাবজ্জীবন দিয়েছে মহামান্য আদালত। হবিগঞ্জের সদর উপজেলার হোরারগাঁও গ্রামে হারুন আহমদ হত্যাকাণ্ডের ঘটনা করা মামলায় সাতজনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার বিকেলে পাঁচটার দিকে অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতে বিচারক আজিজুল হক এই রায় দেন। একই সঙ্গে আরও দশজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। মৃত্যুদণ্ড পাওয়া আসামিরা হলেন সদর উপজেলা হুরগাঁও গ্রামের জালাল মিয়া, মিলন মিয়া, ফজল মিয়া, রফিক মিয়া, কুতুবুদ্দিন, আব্বাস উদ্দিন ও জাকির হোসেন। যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া আসামিরা হলেন সৈয়দ আলী, মিজাজ আলী, মতলব মিয়া, কুতুবুদ্দিন, কালাম মিয়া, জিয়াউর রহমান, আয়াত আলী, ইসহাক আলী, জজ মিয়া, ইব্রাহিম আলী। এর মধ্যে আসামি আয়াত আলী পলাতক রয়েছেন। মোট সাতচল্লিশ জন আসামির মধ্যে সতেরো জনকে সাজা দেওয়া হয়েছে। মামলা চলাকালে আটজন আসামির মৃত্যু হয়েছে, বাইশ জন মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। মামলার সংক্ষিপ্ত এজাহারের সূত্রে জানা গেছে, হোরারগাঁও গ্রামের হারুন আহমেদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে একই গ্রামের বাসিন্দা ও তৎকালীন ইউপি সদস্য মিলন মিয়ার সঙ্গে বিরোধ চলে আসছিল। দুই হাজার তিন সালে চোদ্দই ফেব্রুয়ারি সকালে হারুন রাজুয়া ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ফজলুল করিমের সঙ্গে দেখা করতে তার বাড়ি থেকে বের হন। তখন বাড়ির অদূরে যেতেই আগ থেকে ওত পেতে থাকা আসামিরা তাকে ঘিরে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে হত্যা করে। এই ঘটনার দিন রাতেই নিহতর ছোট ভাই সুমন আহমদ বাদী হয়ে ইউপি সদস্য মিলন মিয়া সহ সাতচল্লিশ জনকে আসামি করে সদর থানায় একটি মামলা দায়ের করেন।